Panjabi start হয়ে যাচ্ছে একশো ষাট টাকা। বড় প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দুশো ষাট টাকা, ডুয়েল টোনের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
Five
বিয়ের পাঞ্জাবি একশো ষাট টাকা। হাতে রয়েছে ধুতি আর আমার কাছে রয়েছে পাঞ্জাবি মাত্র পাঁচশো টাকা, চারশো কুড়ি টাকা, চারশো ভরপুর কাজের মধ্যে কিন্তু চলে আসে।
four two zero
প্রাইস চলে আসে five double nine, two double nine, দুশো নিরানব্বই টাকা।
একদম
অষ্টমী সকালের জন্য একদম ইউনিক একটা কালেকশন যাচ্ছে, ব্ল্যাক কালারের সুন্দর কালেকশন, আমকলকা একটা ডিজাইন যাচ্ছে, তারপরে বিয়েতে বসে যেতে পারবে। সিল্কের উপর যাচ্ছে, ফ্রন্টে কিন্তু এরকম ডায়মন্ড প্যাটার্নে কিন্তু বোতাম থাকবে, ময়ূরকণ্ঠী কালারের একটা বডি যাচ্ছে, সাথে অ্যাপ্লিক করে কিন্তু এই সাদার কাজটা এমব্রয়ডারি বুটিক কালেকশন পাঁচশো নিরানব্বই, হাফ হাফের মধ্যে যাচ্ছে। ফ্রন্টে আমরা কাজ পাচ্ছি, একটা বাম্পার কালেকশন কিন্তু তিনশো আশি টাকা। পেস্তা গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছি, লাল সুতো দিয়ে কাজ করা, সেলফ ওয়ার্কের মধ্যে চিকনের কাজ, এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কও দেখতে পাচ্ছি, নেক পিসও কিন্তু কাজ। পাঁচশো পঞ্চাশ টাকায় থাকছে, চারশো পঞ্চাশ টাকা মাত্র, ফোর ফাইভ জিরো। ডিজিটাল প্রিন্টের উপর যাচ্ছে উইথ মিনি সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ছশো টাকার মধ্যে, ওয়েল টোনের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা। জমিদারি লুক রয়েছে। এই থাকছে হলো নেক পিসটা, এই থাকছে ভ্যারাইটি। হাতার এখানেও কাজ হবে, হাতার কিন্তু লাস্টের দিকে কাজ হবে, এমব্রয়ডারি ওয়ার্কের উপর থাকছে, হাতার এখানে কিন্তু সুন্দর কাজ যাচ্ছে, আর সাথে কিন্তু এই উপরটাও কিন্তু কাজ যাচ্ছে। জামদানির সঙ্গে ম্যাচিং করে যারা কাপলসে তৈরি করতে চাইছো তাদের জন্য এটা খুব সুন্দর একটা ফুল জামদানি, ফুল কটন বাই কটনের মধ্যে টু ডাবল নাইন এর মধ্যে প্রাইস চলে আসছে মাত্র দুশো ষাট টাকা।
ফুল ফ্রন্ট কাজ রয়েছে একদম।
কাপড়ের কোয়ালিটি বস একটু হাতে ধরে দেখে বলে দাও। Thirty eight to forty four এর মধ্যে প্রচুর সাইজেস অ্যাভেলেবল, প্রচুর। এটা যাচ্ছে সিম্পলের মধ্যে একটা খুব সুন্দর বর্ডারের কাজ যাচ্ছে। এই থাকছে হলো ভ্যারাইটি চারশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাকের উপর, ওফ এটা দারুণ লাগছে, প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
বাহ, পুরো ইউনিক কালেকশন ধুতির মধ্যেও থাকছে,
অনলাইনেও বাড়ি বসে এক পিসও কিনতে পার। সেট রয়েছে, এটা আপার পার্ট রয়েছে, দুটো নাগরাই জুতো রয়েছে, সব রয়েছে একদম।
পাগড়ি থাকছে, নাগরা জুতো সমস্ত কিছু থাকছে।
আচ্ছা আচ্ছা এগুলো তিনশো পঞ্চাশ টাকায় চলে আসছে, সেম তিনশো পঞ্চাশে।
এগুলোর দাম কি থাকছে? ঠিক হচ্ছে,
এটা কারখানা থেকে পাঞ্জাবি নিয়ে ভাবছেন বিজনেস করবেন, এই দেখুন পাঞ্জাবি স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র একশো ষাট টাকা। কত কালেকশন লাগবে, এই যে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, সিল্কের কালেকশন, এই যে ইউনিক যারা পাঞ্জাবি চাইছে, এই যে দেখতেই পাচ্ছ এগুলো বিভিন্ন জায়গায় কত থেকে শুরু হয়ে যাচ্ছে, এগুলো শুরু হয়ে যাচ্ছে মিনিমাম বারোশো টাকা, তেরোশো টাকা। আমরা আমাদের এখানে পাঞ্জাবি স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র একশো ষাট টাকা। কত ভ্যারাইটি লাগবে, যেখান থেকে পাঞ্জাবি নিয়ে যারা ভাবছেন যে কারখানার দামে এখান থেকে পাঞ্জাবি নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে। একটা দুটো পাঞ্জাবি নয়, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, একদম হিউজ স্টক।
হিউজ স্টক রয়েছে কিন্তু একদম।
এগুলো তো ছেলেদের এখন খুব পছন্দের একটা সিকোয়েন্স পাঞ্জাবি, আগের বছরও চলেছে, এই বছরও যাচ্ছে। এগুলো প্রত্যেকটা বাম্পার কালেকশন কিন্তু পেয়ে যাবে, প্রত্যেকটা থাকবে কারখানার প্রাইসে।
ওয়াও,
কত ধরনের ভ্যারাইটি লাগবে, সামনেই পুজো, যারা ভাবছে এখান থেকে কালেকশন নিয়ে বিজনেস করবেন বা এক পিসও পড়বে, আজকের ভিডিও সরাসরি তাদের জন্য, বাড়ি বসো এক পিস কিন্তু অনলাইনে কিন্তু আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারবে। পুজোর unique collection dual tone, just দেখে নাও, একদম ওয়াও কালেকশন যাচ্ছে, মারাত্মক দুর্দান্ত কিন্তু কালেকশন যাচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এই কালেকশন গুলো বিভিন্ন জায়গায় শপিং মল বলো, কলকাতা থেকে বলো, এগুলো বারোশো টাকায় বিভিন্ন ছেলেরা কিনছে। আজকে সেগুলো চলে আসবে মাত্র আর মাত্র ছশো টাকার মধ্যে। এই যে ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতা এরকম কাজ থাকবে উইথ কিন্তু এগুলো বাড়ি বসে এক পিস নিতে পারবে। আর এগুলো কিন্তু সাইজেস অ্যাভেলেবেল যাচ্ছে আমাদের থার্টি এইট টু ফর্টি ফোরের মধ্যে প্রচুর সাইজেস অ্যাভেলেবেল যাচ্ছে। এটার প্রাইস শুনলে সবাই চমকে যাবে। জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা কালেকশন সিল্কের উপর যাচ্ছে। ফ্রন্টে কিন্তু এরকম ডায়মন্ড প্যাটার্নে কিন্তু বোতাম থাকবে। প্রাইস চলে আসছে হলো চারশো আশি টাকা। ও জাস্ট দেখো, যারা চাইছে যে সিম্পলের মধ্যে একটা কালেকশন নেবে, এটা কিন্তু নিতে পারো। এটাও কিন্তু বাটার সিল্কের মধ্যে যাচ্ছে। ফ্রন্টটা জাস্ট দেখে নাও। পুজোর মধ্যে যারা চাইছে এরকম ইউনিক টাইপের পাঞ্জাবি পরতে বা পাঞ্জাবি নিয়ে বিজনেস করবে, তাদের জন্য কিন্তু এই প্রাইস থাকছে। জাস্ট দেখে নাও, এই যে প্রত্যেকটা কাপড় এত সুন্দর, এটা মেরুনের উপর থাকছে, এমব্রয়ডারি ওয়ার্কের উপর থাকছে, একদম রয়্যাল প্যাটার্নের মধ্যে কিন্তু চলে আসছে। এমব্রয়ডারি ওয়ার্কের উপর থাকছে, হাতার এখানে কিন্তু সুন্দর কাজ যাচ্ছে, আর সাথে কিন্তু এই উপরটাও কিন্তু কাজ যাচ্ছে। বিয়েতেও এখন এইসব কালেকশন সবাই পরছে। প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র ছশো টাকার মধ্যে। জাস্ট দেখো নেক্সট একটা ডুয়েল টোনের মধ্যে ম্যাচিং করে কেউ যদি মনে করে যে আমার ওয়াইফের শাড়ি রয়েছে, আমি পাঞ্জাবি ম্যাচিং করে নেবো, সেটাও পসিবল। সেই জন্য শান্তিপুরে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। এটার দাম শুনলে সবাই অবাক হয়ে যাবে, সাড়ে আটশো টাকা হোলসেলে দিচ্ছে, আমরা দিচ্ছি হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
Five fifty only.
একদম আবারও বলছি, সাইজ অ্যাভেলেবেল রয়েছে thirty eight to forty four এর মধ্যে, মানে thirty eight, forty, forty two, forty four এর মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
Size কি অ্যাভেলেবেল আছে এগুলো? আটত্রিশ থেকে চুয়াল্লিশ সব।
এইটা জাস্ট দেখো, একদম রয়্যাল প্যাটার্নের মধ্যে থাকছে। এই পজিশনটা একদম জমিদারি লুক রয়েছে।
জমিদারি লুকস আছে কিন্তু।
এই থাকছে হলো নেক পিসটা, এই থাকছে ভ্যারাইটি। হাতার এখানেও কাজ হবে, হাতার কিন্তু লাস্টের দিকে কাজ হবে। প্রাইস চলে আসে অনলি সেভেন হান্ড্রেড এর মধ্যে, সাতশো টাকার মধ্যে চলে আসছে।
সাতশো টাকার মধ্যে এই কালেকশন, রয়্যাল কালেকশন একদম
যারা চাইছে যে সাইড প্যাটার্ন আমি পরবো না, ফ্রন্টের দিকে থাকবে, এইটা জাস্ট দেখে নাও। আমরা কিন্তু এক পিসও দিয়ে থাকি, কিন্তু যে রেটগুলো বলছি এগুলো হোলসেল প্রাইস বলছি। প্রাইস চলে আসছে ফাইভ ডাবল নাইন, পাঁচশো নিরানব্বই টাকায় চলে আসে। ও এই কালেকশনটা জাস্ট ছেড়ো না, অষ্টমীর সকালের জন্য একদম ইউনিক একটা কালেকশন যাচ্ছে। জাস্ট দেখো, জাস্ট দেখো প্যাটার্নটা জাস্ট দেখো। এগুলো বিভিন্ন জায়গায় শপিং মলে বিক্রি হচ্ছে নশো টাকা, সাড়ে নশো টাকা, তাও মনে আমি খুব কম বলে ফেললাম। এটার প্রাইস আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা অনলি, সেভেন ফাইভ জিরো।
সেভেন ফিফটির মধ্যে,
আমি বলবো একশোটা ভিডিও দেখো, একশোটা ভিডিওর পর আমরা যে পাঞ্জাবি প্রাইস দিচ্ছি উইথ কোয়ালিটি দিচ্ছি, জাস্ট যাচাই করো, এই প্রাইসে পাঞ্জাবি কোথাও পাবে না। জাস্ট দেখো আমার শাড়ির সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
কারখানাতে হয় পুরো একদম, একদমই তাই।
কাপেল সেটও কিন্তু তোমরা নিতে পারবে পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের উপর যাচ্ছে উইথ মিনি সিকোয়েন্সের কাজ করা যাচ্ছে। ও মাই গড, জাস্ট কালেকশনটা দেখো, এত সুন্দর একটা পাঞ্জাবি যাচ্ছে, যেখানে কিন্তু সুন্দর চিকনের কাজ, এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কও দেখতে পাচ্ছি, নেক পিসও কিন্তু কাজ রয়েছে, ফুল ফুল মানে হাতা থেকে শুরু করে কোথাও গ্যাপ নেই।
Five fifty
এটার দাম আরো কম, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মিনিমাম এখান থেকে হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি। নিয়ে গিয়ে মোটামুটি সাড়ে সাতশো টাকায়, মানে দুশো থেকে আড়াইশো টাকা লাভ রাখতে পারবে যারা এখান থেকে নিয়ে গিয়ে বিজনেস করবে। আচ্ছা চলো, ওফ নেক্সট প্যাটার্নটা একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছি, লাল সুতো দিয়ে কাজ করা রয়্যাল প্যাটার্নের মধ্যে এটাও চলে আসে। জাস্ট দেখে নাও, কালার ভ্যারাইটি প্রচুর আসবে, প্রাইস চলে আসবে ছশো নিরানব্বই, সিক্স ডাবল নাইনের মধ্যে আসছে। আচ্ছা মার্কেটে এখন ব্ল্যাক কালারটা আমরা খুব কম দেখতে পাই, তো একটা ব্ল্যাক কালারের সুন্দর কালেকশন আমরা রেখেছি। জাস্ট দেখো হাতার এখানটায় সুন্দর কাজ, ফ্রন্টে কিন্তু সাইড দিয়ে সুন্দর কাজ যাচ্ছে, আমকলকা একটা ডিজাইন যাচ্ছে সিক্স ডাবল নাইন, ছশো নিরানব্বই টাকাতে চলে আসছে। যারা ভাবছো যে এখানে এসে কেনাকাটা করব, আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। আমি বলবো যারা এতদূর আসতে পারছে না তাদের জন্য ব্যবস্থা রয়েছে অনলাইনে কেনাকাটা, ঠিক আছে? অনলাইনেও বাড়ি বসে এক পিসও কিনতে পারবে, বাট আমরা যে প্রাইসটা বলছি ওটা হোলসেল প্রাইস বলছি, পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরোর মধ্যে যাচ্ছে।
ফাইভ ফিফটির মধ্যে লাল সাদার মধ্যে খুব সুন্দর কালেকশন একটা,
খুব সুন্দর, মানে অষ্টমীর সকালের জন্য আমি প্রেফার করবো, দারুণ সুন্দর একটা কালেকশন।
রাইট।
এটা যাচ্ছে অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে, একদম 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 দারুণ কালেকশন।
মানে পুজোর পাঞ্জাবির জন্য এখানে একবার হলে আসতে হবে।
এটা জাস্ট দেখো ডুয়েল টোন বডি যাচ্ছে, মানে ময়ূরকণ্ঠী কালারের একটা বডি যাচ্ছে, সাথে অ্যাপ্লিক করে কিন্তু এই সাদার কাজটা এমব্রয়ডারি ওয়ার্কটা লাগানো রয়েছে। সাইড প্যাটার্নে কিন্তু বোতাম থাকবে, ছশো ছশো টাকার মধ্যে চলে আসবে। চলো, হ্যাঁ ছশো টাকার মধ্যে।
সিক্স হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমরা অষ্টমীর সকালে অনেকেই জামদানি পরবে, তো জামদানির সঙ্গে ম্যাচিং করে যারা কাপলসে তৈরি করতে চাইছো তাদের জন্য এটা খুব সুন্দর একটা ফুল জামদানি, কোনো হাফ হাফ নয় নয়, এটার উপর উইথ কিন্তু আমরা লাইলেন দিয়ে তৈরি করেছি, মানে এসে কোয়ালিটি কিন্তু এখানে পাবে না।
ফুল জামদানি এটা, আচ্ছা
এটার প্রাইস আছে সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকা। দাদা বলবো যে একটু কোয়ালিটিটা ধরে একটু বলো যে কেমন কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু দারুণ।
সাতশো নিরানব্বই টাকার মধ্যে। হুম, একদম সফটের মধ্যে থাকছে কিন্তু। হুম, আর অল সাইজ অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
চলো নেক্সট আরেকটা কালেকশন, এটা দেখো একদম, এটা দেখো যারা একটুখানি চাইছে যে সিম্পলের মধ্যে নেবে, এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে কালেকশন বা বুটিক কালেকশন যারা চাইছে নেবে, জাস্ট আমি বলবো যে এখানে এসে জাস্ট কোয়ালিটিটা হাতে ধরতে, মাত্র চারশো নিরানব্বই টাকায়।
ফোর ডবল নাইন,
এটা হ্যান্ড প্রিন্টের উপর উঠে যাওয়ার কোনো ভয় নেই, দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে। জাস্ট দেখো এত সুন্দর, পরিষ্কার করবে একদম একদম, এটা এটা কোনোদিনও কালার উঠবে না, ঠিক আছে?
আর চওড়া কাজ থাকছে হাতায়।
নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে ফোর ডাবল নাইন।
বাহ,
জাস্ট দেখো এটা হাফ হাফের মধ্যে যাচ্ছে, ফ্রন্টে আমরা কাজ পাচ্ছি, সাইড প্যাটার্নে আমরা বোতাম পাচ্ছি, পাশ দিয়ে এরকম সুন্দর সুন্দর কাজ যাচ্ছে। আর হাতার এখানে গায়ে হলুদ পরার জন্য, যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য পারফেক্ট একটা কালেকশন যাচ্ছে ফোর ডাবল নাইনের মধ্যে একদম।
গায়ে হলুদে পরার জন্য কিন্তু পারফেক্ট একদম। চারশো নিরানব্বই এই কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, পুরো কারখানার দামে কিন্তু একদম।
আচ্ছা একদম একদম। এবার যারা চাইছে যে মানে যারা টিচার রয়েছে সবসময় ধরো স্কুলে যেতে হয়, তো সেক্ষেত্রে এটা যাচ্ছে মল কাপড়ের উপর, মাল কটন আমরা জানি, শাড়ি দেখেছি, এটা হলো মাল কটনের মধ্যে একটা খুব সুন্দর কমফোর্টেবল একটা টু ডবল নাইন, দুশো নিরানব্বই টাকা, টু ডবল নাইন, একদম একদম।
আচ্ছা আচ্ছা, আমরা একদম দুশো নিরানব্বইতে এই কালেকশন পেয়ে যাবে। বাহ,
এই যে সেই মানে সব থেকে ট্রেন্ডিং কালেকশন চিকনকারি পাঞ্জাবি, এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, বাম্পার সুপার কালেকশন। জাস্ট দেখো look at the colour, full বডিতে কাজ যাচ্ছে, তিনশো আশি টাকা, three eight zero, three eight zero, একদমই তাই।
তিনশো আশি টাকার মধ্যে দেখুন,
বাড়ি বসে যারা কিনবে তাদের জন্য সামান্য কিছু টাকা এক্সট্রা পড়বে। আমরা যে প্রাইসটা বলছি ওটা হোলসেল প্রাইস বলছি, ঘরে বসে এক পিসও পেয়ে যাবে, কিন্তু এই প্রাইসে মানে হোলসেলে কোথাও পাবে না, ঠিক আছে?
এক পিসও ঘরে বসে পেয়ে যাবে একদম।
আমরা যেই প্রাইস দিচ্ছি এটা ফুল কটন বাই কটনের মধ্যে টু ডবল নাইনের মধ্যে চলে আসছে, দুশো নিরানব্বই টাকার মধ্যে।
আচ্ছা, দুশো নিরানব্বই টাকা।
ওফ জাস্ট দেখো এত সুন্দর বড় প্যাটার্নের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দুশো ষাট টাকা মাত্র, two six zero, two six zero. আচ্ছা নেক্সট আরেকটা কাল, উফ এটা দেখে জাস্ট পাগল হয়ে যাচ্ছে, এত সুন্দর ম্যাচিং।
বাহ,
এই যে আপার পার্টটা দেখো, এটা কটন বাই কটনের মধ্যে যাচ্ছে, সাথে রয়েছে হলো ধুতি, এই থাকছে, পরলে কি দারুণ লাগবে। হাতে রয়েছে ধুতি আর আমার কাছে রয়েছে পাঞ্জাবি।
মাত্র পাঁচশো টাকা। এই যে কাপড় দেখো, জামদানি প্যাটার্নের মধ্যে এটা ম্যাচিং করে পরলে না কেউ কোনো মেয়ে চোখ ফেরাতেই পারবে না, কোনো মেয়ে চোখ ফেরাতেই পারবে না। অষ্টমী রাতের জন্য চোখ কিন্তু তোমাদের এখানে লক হয়ে যাবে। কালেকশন নিয়ে নাও মাত্র পাঁচশো টাকা। আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও এত সুন্দর ভ্যারাইটি, এটাও কিন্তু মারাত্মক সুন্দর একটি ইউনিক কালেকশন, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটাও পাঁচশো,
ঝটপট বুক করো। উইথ মিনি সিকোয়েন্সের কাজ রয়েছে এই যে হাতার এখানে ফ্রন্টে, মাত্র পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড অনলি, পাঁচশো টাকার মধ্যে।
একদম একদম যারা একদম লাইট কালার পছন্দ করে তাদের জন্য এই কালেকশনটা অনলি ফাইভ হান্ড্রেড। কাপড়ের কোয়ালিটি বস একটু হাতে ধরে দেখে বলে দাও। এই যে মাত্র পাঁচশো টাকার মধ্যে সাইজেস কালার অপশন রয়েছে, এগুলো মিনিমাম ছটা থেকে সাতটা, বেশি হয় না, আমি বলবো না যে বারোটা তেরোটা করে কালার পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো কালার অপশন থাকবে? বাহ, মানে এর মধ্যে কালারও পেয়ে যাবে ভ্যারাইটি। বাহ,
বাট আরো একটা ব্যাপার, সাইজেসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, থার্টি এইট টু ফর্টি ফোরের মধ্যে প্রচুর সাইজেস রয়েছে, সাইজ বলে বুক করো, কোনো অসুবিধা নেই। এই থাকছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, four five zero, four five জিরোতে এটা যাচ্ছে পুরো মধুবনী প্যাটার্নের মধ্যে, অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে। এটা আমরা জামদা মানে রয়্যাল মানে রাজকীয় প্যাটার্ন কিন্তু তৈরি করেছে, এটা খুব সুন্দর একটা কালেকশন। নেক্সট একটা যাচ্ছে সেলফ ওয়ার্কের মধ্যে একটা কালেকশন উইথ কিন্তু এমব্রয়ডারি ফ্রন্ট ওয়ার্ক যাচ্ছে, নেক পিসও আমরা কাজ পাচ্ছি। জাস্ট দেখো চারশো পঞ্চাশ টাকা যাচ্ছে প্রাইস, একদম অনলাইনেও কিন্তু আজকে একদম।
ফোর ফিফটির মধ্যে, মানে ওয়াও কালেকশন একদম জলের দামে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস শুনলে সবাই চমকে যাবে, কত টাকায় কিনেছো।
পুরো সেট তো কত?
একদম যারা মার্কেট থেকে কিনছে তারা তো কিনছে পনেরোশো টাকা দু হাজার দিয়ে, আমরা দিচ্ছি মাত্র চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকা।
ফোর টু জিরো,
এরকম দারুণ কালেকশন, জামদানি কাজ যাচ্ছে মাত্র আর মাত্র চারশো কুড়ি টাকায়। এই যে একদম সেট চাইলে সেটও নিতে পারবে চারশো কুড়ি টাকা।
পুরো সেট পেয়ে যাচ্ছেন কিন্তু একদম পুরো,
আর যারা এক পিস নেবে তাদের ক্ষেত্রে কিছু টাকা, মানে সেটা অতি সামান্য আমরা টাকা এক্সট্রা নিচ্ছি, ঠিক আছে। এই থাকছে ভ্যারাইটিটা, জাস্ট দেখে নাও সাতশো পঞ্চাশ টাকা, এটা পরে বিয়েতে বসে যেতে পারবে। এই যে ফ্রন্ট লুক আমকলকা, একদম তসর সিল্ক মোটিভের মধ্যে যাচ্ছে, হাতার এখানে কাজ রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, একদম ম্যাচিং করে কিন্তু ধুতি থাকছে, পরলে কিন্তু দুর্দান্ত লাগবে।
সঙ্গে ম্যাচিং করে ধুতিও থাকছে কিন্তু একদম।
আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্লেনের উপর থাকছে, এটা খুব সুন্দর একদম।
যারা প্লেনের মধ্যে চাইছে উইদাউট কাজ, সব রকম পছন্দের কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ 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 এটা ওয়ান ডাবল নাইন, একশো নিরানব্বই টাকা একদম।
আচ্ছা, একশো নিরানব্বই টাকায় দেখুন এই কালেকশন,
নেক্সট আরেকটা যাচ্ছে বিয়ের পাঞ্জাবি, জাস্ট দেখে নাও, যাদের সামনে বিয়ে এক পিস নেবে অনলাইনে বুক করতে পারো, একশো ষাট টাকা উইথ কিন্তু এটার মধ্যে সাইজেস অ্যাভেলেবেল যাচ্ছে একদম একদম।
ওয়ান সিক্সটির মধ্যে বিয়ের পাঞ্জাবি পেয়ে যাচ্ছে। এটা মিনিমাম স্টার্টিং প্রাইস রয়েছে থাকছে আপনাদের।
স্টার্টিং প্রাইস আছে একশো ষাট টাকা যেটা বলেছিলাম।
বাহ,
এটা দেখে নাও এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সাথে কিন্তু এই পাশটাতেও কিন্তু পুরো ওয়ার্ক রয়েছে, ঠিক আছে।
হুম, ফুল ফ্রন্ট কাজ রয়েছে একদম টু সিক্সটির মধ্যে।
প্রাইস চলে আসছে মাত্র দুশো ষাট টাকা, টু সিক্স জিরো। প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল। এবার ছেলেদের তো দেখিয়েছি, এবার বাচ্চাদের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। এটা অন্নপ্রাশনের সেট সেট রয়েছে, এটা আপার পার্ট রয়েছে, দুটো নাগরাই জুতো রয়েছে, সব রয়েছে একদম।
পাগড়ি থাকছে, নাগরা জুতো সমস্ত কিছু থাকছে।
আচ্ছা আচ্ছা এগুলো তিনশো পঞ্চাশ টাকায় চলে আসছে, সেম তিনশো পঞ্চাশে এটাও চলে আসবে একদম একদম।
এগুলোর দাম কি থাকছে? থ্রি ফিফটি। বাহ, কত ভ্যারাইটি দেখুন এর মধ্যে
মানে ছোট থেকে শুরু করে বড়দের পাঞ্জাবির এ টু জেড ভ্যারাইটিস রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি, ডিজিটাল প্রিন্টের উপর আমরা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা only, five five zero, five five zero. এরপর যাচ্ছে হলো হাজার বুটি কালেকশন, জাস্ট দেখে নাও এই যে এত সুন্দর কাপড়ের কোয়ালিটি, এমন নয় যে all Time demand.
খুব demand, all time demand এটা
এটা খুব সিম্পলের মধ্যে ইজি টু ক্যারি, ঠিক আছে? এটা যখন তখন পরা যাবে, কোনো গরম লাগবে না। দুশো কুড়ি টাকা ছিল। একটা হোয়াইটের উপর হোয়াইট সবাই চায় পুজোর জন্য, খুব পারফেক্ট একটা কালেকশন, দুশো ষাট টাকা মাত্র, টু সিক্স জিরো, একদমই তাই।
টু সিক্সটির মধ্যে,
ওফ, নেক্সট কালেকশনটা দেখো ডুয়েল টোনের মধ্যে, আর এটার প্রাইস শুনলে আমি নিজে চমকে যাচ্ছি। হোলসেলে এগুলো মিনিমাম সাড়ে পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে, এখানে নাকি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বুঝতে পারছো?
থ্রি ফিফটি অনলি।
তিনশো পঞ্চাশ টাকা এই কালেকশন।
দেখুন তিনশো পঞ্চাশ এই কালেকশন। আর যারা হোলসেলার এখান থেকে নিয়ে পাঁচ ছশো টাকা বিক্রি করতেই পারবে,
হ্যাঁ আচ্ছা চলো আরামসে আরামসে, মানে এখান থেকে পাঞ্জাবি নিয়ে মিনিমাম দুশো থেকে তিনশো টাকা কিন্তু, মানে দুশো থেকে আড়াইশো টাকা, তিনশো টাকাটা হ্যাভক হয়ে যাচ্ছে, আড়াইশো টাকা মতো লাভ রাখতে পারবে।
চোখ বন্ধ করে লাভ করতে পারবে।
জাস্ট দেখো, জাস্ট দেখো এই যে ম্যাচিংটা দারুণ সুন্দর, প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা, একদম সাতশো পঞ্চাশ টাকা, মানে সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু হয় না মার্কেটে, মিনিমাম তোমাদের দেড় হাজার টাকা পে করলে এরকম টাইপের কালেকশন তোমরা পাবে একদম।
ম্যাচিংটা দেখুন কি সুন্দর, যে কোনো অনুষ্ঠানে বলে লোকে তাকিয়ে থাকবে কিন্তু। সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা
নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সিম্পলের মধ্যে, প্রাইস আছে দুশো তিরিশ টাকা, টু থ্রি জিরো। আর যেই প্রাইসটা বলছি আমরা এগুলো হোলসেল প্রাইস বলছি, এক দু পিস নিলে মিনিমাম কিছু টাকা বাড়বে, সেটা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। জাস্ট দেখো তসর সিল্কের মধ্যে খুব সুন্দর, এটার প্রাইস আছে মাত্র দুশো আশি টাকা। এই যে এত সুন্দর কাজ যাচ্ছে, একদম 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 একদম।
টু এইটটির মধ্যে। কাজটা দেখুন ক্লোজ থেকে দেখায়, দুশো আশি টাকা। এগুলো সব কালার ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন আপনারা।
আমরা ময়ূরপূচ্ছ ধুতি অনেক রকম দেখেছি, এটা যাচ্ছে সিম্পলের মধ্যে একটা খুব সুন্দর বর্ডারের কাজ যাচ্ছে, এই থাকছে হলো ভ্যারাইটি চারশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাকের উপর, ওফ এটা দারুণ লাগছে, প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বাহ, পুরো ইউনিক কালেকশন ধুতির মধ্যেও থাকছে, চারশো পঞ্চাশের কালেকশন থাকছে।
নেক্সট দেখাচ্ছি ব্লু এর উপর, এটাও খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের এখানে এই টাইপের আইটেম যেরকম আমরা দেখাইনি, স্কিপ করে গেছি, বাট আসলে কিন্তু দেখতে পারবে। দেখো ব্ল্যাকের মধ্যে এই কালেকশনগুলো কতটা দারুণ লাগছে। ও জাস্ট দেখো, লুক এট the panjabi, এত সুন্দর ভরপুর কাজের মধ্যে কিন্তু চলে আসে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা দাম বলে দেবো। দেখো একদম ইউনিক কালেকশন রয়েছে, সব ধরনের ভ্যারাইটি একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না, আমাদের এ টু জেড ভ্যারাইটি ওই পাশেও রয়েছে প্রচুর।
অনেক স্টক রয়েছে, সব তো দেখানো যায় না একটা ভিডিওতে, কিছু কিছু কালেকশন দেখালাম।
এই যে বাচ্চাদের, আমাদের এখানে প্রথম কথা হলো বাচ্চাদেরও আমাদের এই টাইপের কালেকশন কিন্তু পেয়ে যাবে। দেখে নাও খুব সুন্দর বাচ্চাদের পাঞ্জাবি, বাচ্চাদের সাইজেসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
বাচ্চাদের কালেকশন এগুলো,
এই থাকছে মিনিমাম এগুলো তিনশো নিরানব্বই এর মধ্যে চলে আসবে, ঠিক আছে?
বাহ, মানে বাচ্চা থেকে বড় সবার জন্য কিন্তু কালেকশন থাকছে।
বা যেটা যেরকম সেরকম। এই যে এগুলো সব বাচ্চাদের, এই যে বাচ্চাদের আইটেম, এই যে বাচ্চাদের, কারো যদি মনে হয় বাবা ছেলে ম্যাচিং করে নেবে সেটাও পসিবল।
দেখুন সব বয়সের মানুষদের কালেকশন থাকছে কিন্তু এখানে,
আবারও বলছি, যারা আসতে পারবে না তাদের জন্য আমরা সবসময় অনলাইনে সার্ভিস দিয়ে থাকি। এক পিস নিতে গেলে কিছু টাকা এক্সট্রা পড়বে, আর যেই দামটা বলছি যারা হোলসেলে নেবে তাদের জন্য ওই প্রাইস। যারা এখানে এসে ফিজিক্যালি দেখতে চাইছে তাদের জন্য আমাদের অ্যাড্রেস হলো শান্তিপুর। শান্তিপুরে এসে আমাদের স্ক্রিনে দ্বারা আমরা কন্ট্যাক্ট করলেই হবে।
পুরো গাইড করে দেওয়া হবে সেদিকে কীভাবে আসবে।
একদম একদম। এতক্ষণ সাথে থেকে দেখার জন্য thank you so much. আবারও বলে দিচ্ছি এখানে স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো ষাট টাকা। Thank you.